আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স -৩ এর 2 এর খ, এবং ম্যাথমেটিক্স -৩ এর 2 এর খ থেকে কিন্তু আমরা আগের পার্টে কিন্তু বাস করছি, এবং আজকে কিন্তু আমরা করব ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের থেকে কিন্তু হয় আপনাদের রচনামূলক হয় ট্রাপিজিয়াম, না হলে খাল। ধরে রাখেন 100% ইনশাআল্লাহ পরীক্ষা থাকবে। ধরেন আপনি টোটাল অর্ধেক কিছুই করলেন না, শুধু এই খাল এবং ট্রাপিজিয়ামে দুইটা অঙ্ক করে গেলেন, এই দুটাতে কিন্তু একটা রচনামূলক আপনার পরীক্ষায় থাকবে, ঠিক আছে। এবং আপনাদের দশম অধ্যায় কিন্তু একটু অবশ্যই একটা রচনামূলক থাকবে। যদি কেউ যদি মনে করেন স্যার আমি টোটাল এই পাঁচটা রচনামূলক আমার লেখার টাইম নেই, আমার অত কিন্তু পড়ার টাইম নেই, ঠিক আছে, তারা শুধুমাত্র 2 এর খ এবং 10 অধ্যায় করে যাবেন ইনশাআল্লাহ, তাহলে দুইটা রচনামূলক আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের জন্য কিন্তু অবশ্যই আমি একটা শর্ট সাজেশন দিব এবং ওই সাজেশনটা অবশ্যই ফলো করবেন ফাইনাল আগে ইনশাআল্লাহ। তো দেখেন আজকে আমরা আলোচনা করব 2 এর খয়ের স্যার ট্রাপিজিয়াম নিয়ে। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটাকে দেখেন। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলকে half into A plus B into কত H, half into A plus B, A plus B মানে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু কত উচ্চতা। আর এটা যদি হয় তাহলে এখন কি বলছে দেখেন, বলছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 91 ও 51 সেন্টিমিটার। বলছে এর অপর দুইটি বাহুর দৈর্ঘ্য 37 এবং 13 সেন্টিমিটার হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত। আগে আমাকে ট্রাপিজিয়ামটা আঁকতে হবে। ট্রাপিজিয়ামটা দেখতে কেমন? ট্রাপিজিয়ামটা হচ্ছে যে এর উপরটা হয় ছোট আর নিচটা হয় কত স্যার বড়, ঠিক আছে। এর উপরটা হয় ছোট, নিচটা হয় বড়। একটা হলো ট্রাপিজিয়াম। এখন ট্রাপিজিয়ামে এটা নাম দিলাম এ বি সি ডি। এখন বলছে স্যার সমান্তরাল বাহু, এইটার এটা হলো সমান্তরাল বাহু, ঠিক আছে, সমান্তরাল বাহু, এই দুটো কি বাহু? সমান্তরাল বাহু। বলছে এটা হচ্ছে 91 আর এটা বলছে কত স্যার 51। বলছে এর অপর দুইটা বাহুর দৈর্ঘ্য মনে করেন স্যার 37 আর 13, এটাকে ধরলাম আমরা 37 আর এটাকে ধরলাম কত আমরা 13, ঠিক আছে, ওকে। অথবা এটাকে 13 ওটাকে 37, কোনো বিষয় না, একটা ধরলেই হয়। বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র দেখেন half into A plus B. Sir এটাকে যদি এর মান ধরেন, এটাকে যদি বির মান যদি ধরেন, তাই এ প্লাস বি হয়ে গেছে, শুধু বাকি আছে কত আমার এইচটা। এই এইচের মানটা আমাদের বের করতে হবে। তো এইচের মান বের করতে গেলে একটা উচ্চতা বানাইতে হবে। তাহলে এইখানে কত আছে 51 না, তাহলে এই 91 থেকে 51 মিটার আপনি কেটে নেন। এই দেখেন এই যে 91 থেকে, তাহলে এটা হলো ডি, এটা নাম দিলাম ই, তাহলে এই 91 থেকে আমি 51 মিটার কী করলাম কেটে নিলাম। এখন দেখেন এই টোটাল ছিল 91, 91 থেকে যদি আমি 51 কেটে নিই এতটুকু আছে কত, 91 থেকে 51 বাদ দিলে কত থাকে 40, তাহলে এতটুকুর মান কত স্যার আমার 40, ঠিক আছে 40। এখন কত আসছে স্যার, এই দেখেন এই একটা কিন্তু একটা আমার কি হয়ে গেছে সামান্তরিক, আর আমরা জানি সামান্তরিকের বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরিক, যদি এটা 51 হয় এটা 51। আবার বুঝেন সামান্তরিকের বিপরীত দুই বাহু সমান ও সমান্তরাল, এটা 51 হলে এটা 51, এটা যদি 37 হয় তাহলে অবশ্যই এটা কত 37, ঠিক আছে।
এখন আমার একটা উচ্চতা লাগবে, এই দেখেন সে উচ্চতা দিয়ে দিলাম। তাহলে ইর পরে কত? এটা হলো এফ। তাহলে এটা হলো আমাদের কত? উচ্চতা। এই উচ্চতাটা আমাদের কি করতে হবে? বের করতে হবে, ঠিক আছে? এই উচ্চতা আমাদের বের করতে হবে। তাহলে এই জিনিসগুলো একটু লিখবেন। প্রথমত লিখবেন স্যার ধরি, আপনি প্রথম কিন্তু এ বি, এ বি সমান কত ধরেছেন? 91 না? তাহলে এ বি, এ বি বা বি, বি সমান কত ধরেছেন আপনি? 91। আর দেখেন এই যে সিডি, এই সিডি এই কিন্তু তাই, তাহলে সিডি সমান সমান কত? এ ই সমান সমান, এটা কিন্তু আপনি এ ধরেছিলেন, এ সমান সমান কত ধরতে পারেন আপনি? 51। আর দেখেন এডি যা সিই তাই, তাহলে এডি, এডি সমান সমান কত? সিই, তাহলে সিই এটা কত স্যার? 37। হ্যাঁ, এটা কত? 37। আর আরেকটা কত আছে স্যার? বিসি, বিসি সমান কত? 13। বিসি, বিসি সমান সমান কত? 13। আর উচ্চতা সিএফ সমান সমান কত? এইচ, সিএফ সমান সমান কত? এইচ। আর আপনি এই যে 40 পাইলেন, কি করে পাইলেন? তাহলে বি, বি কত? 40, তাই না? বিই, এই যে বি যে 40টা পাইলেন, 91 থেকে 51 বাদ দিলেন, তাই তো? 91 থেকে আপনি 51 বাদ দিলেন, তাই আপনি কিন্তু 40 পাইলেন। এই জিনিসগুলো কিন্তু আমি লিখে দিলাম, বিষয়টা বোঝা গেছে ইনশাআল্লাহ। ওকে, এখন আমরা যেটা প্রথমত টার্গেট হচ্ছে স্যার এই উচ্চতাটা বের করা। উচ্চতা কি করে বের করবো বুঝেন? এখানে একটা ত্রিভুজ আছে বিসিই, দেখেন এই ত্রিভুজের তিনটা বাহুর মান আছে, এটা হলো 13, 37 আর কত? 40। যখন কোনো ত্রিভুজের তিনটা বাহুর মান আলাদা আলাদা থাকে তাকে আমরা কি বলি? বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। তা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? Root over S into S minus A, S minus B, S minus কত? সি। ওকে, এখন তাহলে লিখবেন ত্রিভুজ বিসিই হতে, যে ত্রিভুজ বিসিই হতে, সরি বিসিই এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus কত? সি। এখন এস মানে কত? এস মানে হলো অর্ধ পরিসীমা, অর্থাৎ তিনটা বাহু যোগ করে দুই দ্বারা ভাগ, 40 প্লাস 37 প্লাস কত? 13 ভাগ কত? 2। দেখেন 37 আর 13 যোগ করলে কত হয়? 50, 50 আর 40 90, 90কে দুই দ্বারা ভাগ করলে কত হয়? 45। ব্যাস, তাহলে এখানে মান বসান, তাহলে এস এর মান কত? 45, তাহলে 45 মাইনাস, এখন এর মান কত? এর মান মানে কি? এ মানে কি আপনি 51, বি মানে কি 91? না, এটা কিন্তু না, এটা এই ত্রিভুজের কথা বলছে। সবচেয়ে যেটা বড় সেটাকে এ ধরেন, তারপরেটাকে বি ধরেন, তারপরটাকে সি ধরেন। আবার বলি, সবচেয়ে বড়টাকে এ ধরেন, মানে এই ত্রিভুজের জন্য এটা সবচেয়ে বড়টাকে এ, তাহলে এর মান ধরলাম 40, আবার এস মানে 45 মাইনাস বির মান কত ধরবেন? দ্বিতীয়টা কত? সবচেয়ে বড় কত? 37, 40-এর পরে 37, বির মান ধরলাম কত? 37, আবার 45 মাইনাস সির মান কত? 13, এই যে কত? 13। ঠিক আছে, তার মানে সবচেয়ে বড়টা এ, তারপরেটা বি, তারপরেটা কত? সি। এটাকে আমরা ক্যালকুলেট করব, দেখা যাক আমাদের কত আসে।
ওকে, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম, সরি প্রথমে কত 45 ব্র্যাকেট, তাহলে 45 মাইনাস 40 ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট, তাহলে 45 মাইনাস কত 37 ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট, তাহলে 45 মাইনাস কত 13 ব্র্যাকেট ক্লোজ, যা আসবে তার কী করবো রুট অ্যান্সার। এটা কত স্যার 240, 240। এটা যেহেতু কিছু ছিল সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার, কিন্তু আমার কিন্তু এইচের মান কিন্তু বের হয় নাই। তো দেখেন আমি এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল বের করলাম, তাহলে আমার ওই যে কোনো ত্রিভুজের আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম, যেহেতু তিনটা বাহুর মান আলাদা আলাদা এই জন্য আমরা বিষম ত্রিভুজ দিয়ে করলাম। কিন্তু আমি যদি বলি যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আপনি কি নির্ণয় করেন হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমি কোন ত্রিভুজের কথা উল্লেখ করি নাই, তাহলে কোন কোন ত্রিভুজ উল্লেখ করা না মানে কিন্তু সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখবো আবার কি লিখবো, আবার ত্রিভুজ BCE এর ওই ত্রিভুজের কথা বলছে, এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল কিন্তু আগের মতো সূত্র করে আমি লিখবো স্যার হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি কত বিই, উচ্চতা কত এইচ, হাফ ইন্টু ভূমি কত বিই, উচ্চতা কত এইচ। এখন স্যার BCE ত্রিভুজের ক্ষেত্রফল কত 240 না, এই যে 240 সমান সমান half into sir BE, sir বির মান কত স্যার 40, এই যে বির মান আমরা কত বের করছি 40, 40, উচ্চতা কিন্তু মান আমরা জানি না, তাহলে এখানে কাটাকাটি করলে কত থাকে 20, তাহলে 240 সমান সমান কত 20, 20 এইচ, 240 20 এ পাশে ভাগ করে দেন, 240 ভাগ 20 সমান সমান কত এইচ, তাহলে কত থাকে স্যার এখানে কাট থাকে হচ্ছে আপনার কত 12, তাহলে এইচের মান কত পেয়েছি আমরা 12, ঠিক আছে, এইচের মান পেয়েছি আমরা কত 12। এখন আমাদের কি লাগবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into H. আমার কিন্তু এই এইচের মানটা বের করার জন্য কিন্তু এত কিছু করা, ঠিক আছে। তাহলে half into A plus B, A plus B মানে সমান্তরাল বাহু, ওই যে আপনাকে প্রথমে কিন্তু প্রশ্নে বলেই দিবে যে সমান্তরাল বাহু দুইটা, তো ওই দুইটা কিন্তু প্রথমটা হলো এর মান, পরেরটা বির মান। অথবা আমি এখানে ধরেছি যে এ সমান ধরেছি 51 আর বি সমান ধরেছি কত 91, তাহলে স্যার এই 51 প্লাস 91, এটা উল্টো পাল্টা হইলে কোনো সমস্যা নেই, কিন্তু ওই দুইটাই কিন্তু আগে বসবে, হয় 91 আগে নাহলে 91 51 পরে, ইন্টু এইচের মান কত পেয়েছি আমরা 12। ওকে, তাহলে 51 প্লাস 91 গুণ 6, এটা কত স্যার 852, 852 বর্গ সেন্টিমিটার। আশা করি স্যার আপনারা অঙ্ক বুঝতে পারছেন। এবং এই দেখেন এইখানে এবার অঙ্কটা বিষয়টা হচ্ছে, ধরেন আপনারা এই অঙ্কটা করলেন স্যার, এটা একটা স্ক্রিনশট নেন, আমি বোঝাই বলতেছি স্যার, এটা খেয়াল করেন।
ওকে স্যার, ধরেন এবার আরেকটা অঙ্ক বলছে আপনার এইভাবে, মানে শুধু ডাটা বলছে একটি ট্র্যাপিজিয়াম সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য, এটা হলো স্যার 68 আর এটা আছে মনে করেন স্যার 40, 68 আর কত দিয়েছে স্যার 40, ঠিক আছে। আচ্ছা, অপর বাহু দুটির দৈর্ঘ্য এটা হচ্ছে স্যার ধরেন 15 আর হলো 19, সাপোজ 15 আর এটা কত 19, ঠিক আছে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। স্যার এই কোয়ালিটি কিন্তু স্যার আপনার শুধু এইভাবে ডাটাগুলো চেঞ্জ করে আপনার কিন্তু অঙ্ক করে দিতে পারে। দেখেন তাহলে দেখেন আমি ধরেন উপরেটাকে ধরলাম 40, যদি সমান্তরাল বাহু দুটো খেয়াল করবেন আগে, যেটা ছোটো সেটা ধরবেন উপরে, আর যেটা বড় সেটা ধরবেন কোথায় নিচে। এটাকে ধরছেন কত 68, মানে এটুকু 40 হলে কত, এতটুকু কত 40, ঠিক আছে। ওকে, এখন দেখেন আপনাকে বলা হয়েছে যে অপর দুইটা বাহুর দৈর্ঘ্য 15 আর 19, ধরেন এটাকে ধরলাম 15, এটাকে ধরলাম কত 19, এটা 15 হলে কত এটাও 15, ঠিক আছে। দেখেন টোটাল আছে কত 68, 68 থেকে যদি এটুকু 40 এটুকু 40 হয়ে যায় তাহলে এতটুকু কত 28, এই যে স্যার এতটুকু কত 28, এই যে স্যার আপনি লিখবেন তাহলে এইভাবে যে এবি, এবি সমান কত ধরেছেন আপনি 68, টোটালটা 68, তাই না, এই যে 68। তাহলে সিডি, এই যে সিডি আর এই সমান কত 40, তাহলে এতটুকু হলো 40। তাহলে এডি, এই যে এডি, এডি আর সি সমান কত ধরেছেন আপনি 15, আর বিসি, বিসি কত ধরেছেন স্যার 19, এই যে স্যার 19। আর এই যে সিএফ, সিএফ সমান কত এইচ, আর বি, বি মানে কত স্যার এই যে 68 থেকে 40 বাদ দিলে যেটা থাকে তাই কত 68 মাইনাস কত 40 সমান কত স্যার এই যে স্যার কত 28, ঠিক আছে। এখন দেখেন তাহলে আমরা আগের মতো করবো যে ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল, বিসি এর ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমাদের এখানে কি ভ্যালু চেঞ্জ হবে 28 15, 28 19 15, মানে বড় থেকে ছোট, 28 প্লাস 19 প্লাস কত 15। এইভাবে কিন্তু আপনার বিভিন্ন মানে কিন্তু অঙ্ক দিতে পারে। তাহলে স্যার এখানে কত 28 প্লাস 19 প্লাস কত স্যার 15 ভাগ 2, এটা কত স্যার 31, ব্যাস ওকে। তাহলে এখানে মান বসান, তাহলে মান পুরো টোটালটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা কত হবে স্যার 31, তাহলে 31 মানে সবথেকে বড় কটা 28, তাহলে আগে লিখবো 28টা, তারপর আবার কত 31 মানে তারপরে কত 19 লিখবো 19, ঠিক আছে। এই উল্টো পাল্টা হলে কোনো সমস্যা নেই কিন্তু, ঠিক আছে। তাহলে কিন্তু তিনটা মান কিন্তু বসাতে হবে। আর 31 মাইনাস কত স্যার 15, এই যে 15, হ্যাঁ দেখা যাক এই মানটা কত আসে। তাহলে আমি ক্যালকুলেট করি, প্রথমে 31 ব্র্যাকেট 31 মাইনাস 28 ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট 31 মাইনাস 19 ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট 31 মাইনাস 15 ব্র্যাকেট ক্লোজ। একে কী করতে হবে রুট করতে হবে। এটা কত স্যার 133.62, 133 দশমিক কত 62 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখন আমাদের ওই ত্রিভুজের উচ্চতা লাগবে, তো লিখবো ওই ত্রিভুজের আবার ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু ভূমিগুণ কত উচ্চতা, ঠিক আছে, হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। আর হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা যদি হয়ে থাকে তাহলে দেখেন বিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত 133 দশমিক কত 62, আর হাফ ইন্টু এর ভূমি, ভূমি কত আমার 28 না, এই যে স্যার 28, আর উচ্চতা তো আমার এইচ থাকলো, কাটাকাটি করলে কত থাকে 14, তাহলে 133 দশমিক কত 62 সমান সমান কত 14 এইচ। এখন 14 বেশি ভাগ করে দেন, 133 দশমিক কত 62 ভাগ কত 14 এইচ, তাহলে অতএব এই সমান সমান কত ভাগ কত 14, তাহলে কত 9.5, 9.5, তাহলে 9.5 হলো উচ্চতা। তাহলে এখন দেখেন তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত half into A plus B into H, and A R বির মান কত, এ আর বি মানে সমান্তরাল বাহু দুইটি, একটা ধরেন স্যার 40 প্লাস কত 68, যেহেতু আমি এখানে অলরেডি লিখছি এ মানে কত ধরেছে 40 আর বি মানে 68, ওকে, আর এইচ মানে কত স্যার 9 পয়েন্ট কত 5, যেটা আমরা বের করে নিলাম। এটাকে ক্যালকুলেট করো, তাহলে 9.5 ভাগ 2, ওকে, গুণ কত 108, 108, এটা হচ্ছে 513, 513 বর্গ সেন্টিমিটার। দেখুন এই কোয়ালিটি একটা অঙ্ক কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের ট্রাপিজিয়ামে আগে একটা অঙ্ক করলাম আর একটা অঙ্ক, ট্রাপিজিয়াম কিন্তু এই দুইটা অঙ্ক করলে ইনশাআল্লাহ আমাদের হয়ে যাবে। সরি, আগে দুইটা করছে আর একটা তিনটা, এই তিনটা করলে কিন্তু হয়ে যাবে আমাদের, ওকে। তা বলছে কি দেখেন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর। আচ্ছা, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, এই অঙ্কের জন্য চিত্র আঁকা না আঁকাটা কোনো বিষয় না, ঠিক আছে। বলছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, তাহলে আমরা ধরি সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু এ ও বি, ধরি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, এবার কোন শর্ত মতে, কি মতে, শর্ত মতে সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, তাহলে এ মাইনাস বি সমান সমান 8। আচ্ছা, সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, সমান্তরাল বাহু মানে এ বি, আর অন্তর মানে বিয়োগ, সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর কত 8, তাহলে এ মাইনাস বি, অন্তর মানে কিন্তু বিয়োগ, তাহলে এ মাইনাস বি সমান সমান 8, এটা হলো 1 নম্বর সমীকরণ। বলছে এবং উচ্চতা, এবং উচ্চতা, তাহলে উচ্চতা দিয়ে দিচ্ছে, উচ্চতা এই সমান সমান কত স্যার 24, এই সমান সমান কত 24, এই সমান সমান হলো 24 সেন্টিমিটার। ও ক্ষেত্রফল, ক্ষেত্রফল এ, এ সমান সমান কত 12 বর্গ সেন্টিমিটার হলে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় নির্ণয় করো। তার মানে এর মান আর বির মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। কি বিষয়টা বুঝছেন? সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগ, তাহলে এ মাইনাস বি সমান সমান কত 8, এবং এর উচ্চতা এই সমান সমান 24, ক্ষেত্রফল 312 হলে সমান্তরাল বাহুদ্বয় মানে এ বির মান বের করতে হবে। তাহলে এখন দেখেন এবং কেন লিখতেছি, কারণ আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কিন্তু half into A plus B into H, এবং এর মান যেহেতু দেওয়া আছে তাহলে এ সমান আমরা বলতে পারি half into A plus B into H, তার মানে এটাও ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এ, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এর সূত্র কত? Half into A plus B into কত? এইচ। এবং এর মান কত স্যার? 312, এই যে 312, তাহলে হাফ ইন্টু এ প্লাস বির কোনো মান নেই, কিন্তু এইচ এর মান আছে কত? 24, ঠিক আছে। তাহলে কাটেন কত? 12, তাহলে 312 সমান সমান এ প্লাস বি ইন্টু কত? 12। তাহলে 312কে এই 12 যেহেতু গুণে বেশি ভাগ হয়ে যাবে, বা এ প্লাস কত? বি। তাহলে 312কে 12 দ্বারা ভাগ দেন, তাহলে 312 ভাগ কত? 12, এটা কত? 26। তাহলে 26 কার মান পেলেন? এ প্লাস বি। তাহলে অতএব এ প্লাস বিটা এই পাশে লেখেন আর 26টা পাশে লেখেন, এটা হলো 2 নং সমীকরণ। একটা এখন আবার বের করতে হবে এর মান আর বির মান, ঠিক আছে, এর মান আর বির মান। এখন দেখেন এই 1 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ, মানে 1 নং আর 2 নং যোগ করেন, দেখেন 1 প্লাস 2, তাহলে 1 নং কত আছে? এ মাইনাস বি সমান সমান কত? 8, 2 নং কত আছে? এ প্লাস বি সমান সমান কত? 26। এখন মাইনাস বি প্লাস বি কাটা, তাহলে এ আর এ যোগ করলে কত? 2a, আর 26 আর 8 যোগ করলে কত হয়? 34। তাহলে এই পাশে যেহেতু 2a, তাহলে 2 দ্বারা যদি কাটি তাহলে 17 দুগুণ 34, তাহলে এর মান কত পেলেন? 17। তাহলে আমার কিন্তু এ আর বির মান দরকার ছিল, তো এর মান কিন্তু 17 বেড়ে গেছে। আর এর মানটা এর 1 নং বসায় দেন, লিখবেন অতএব এ এর মান 1 নং এ বসিয়ে, মানে ওই যে স্যার প্রতিস্থাপনের যে নিয়মটা আর কি, হ্যাঁ, এর মান 1 নং বসাবেন, তাহলে এর মান 1 নং কত আছে? এ মাইনাস বি সমান সমান কত আছে? 8, তাহলে এর মান কত? 17 মাইনাস বি সমান সমান 8, মানে 17 থাকলো মাইনাস বি বসে গেলে প্লাস বি, প্লাস 8 এ পাশে আসলে মাইনাস 8, তাহলে কত? 9। তাহলে এর মান 17 আর বির মান কত? 9। এই ছিল স্যার আমাদের অঙ্ক। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যারা ছোট আছে, যারা ফার্স্ট সেমিস্টার আছে, তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু দিয়ে দিবেন, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা বড় হবে। আর আপনাদের জন্য এত কষ্ট করে আমার ভিডিও করা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যেন আমার চ্যানেলটার জন্য বড় হয়। এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।